সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি সেই সব বিষয় নিয়ে আলোচনা করব বা সেই মেডিসিন নিয়ে আলোচনা করব যার প্রধানতম লক্ষণ হচ্ছে যারা অল্পতেই ক্লান্ত হয়ে পড়ে, একেবারেই যৌন দুর্বলতায় ভোগে এবং বারবার প্রস্রাবের সমস্যা হয় বা প্রস্রাবের পর ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়ে এবং মাথার চুল অকালেই পড়ে যায়। এই ধরনের সমস্যার ক্ষেত্রে কার্যকরী একটা মেডিসিন নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। কাজেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করতেছি এখানে একটা নতুন কিছু জানতে পারবেন বা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে এই HARUN HOMEO HALL চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং এর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন, কারণ আমরা প্রতি সপ্তাহে কিন্তু এই হোমিওপ্যাথি মেডিসিন বা এই বিষয়ে আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে আজকের মূল পর্ব শুরু করতেছি। তা আমি এতক্ষণ যে লক্ষণের কথা বললাম সেই লক্ষণগুলোতে সবচেয়ে কার্যকরী অন্যতম একটা ওষুধ হচ্ছে সেলেনিয়াম। তো এটার উৎস হচ্ছে খনিজ, অর্থাৎ এটা খনিতে পাওয়া যায়। হোমিওপ্যাথিতে এটা মূলত পোটেন্টাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে এটা হোমিও ওষুধ প্রস্তুত করা হয়। এই সেলেনিয়ামের প্রধান কার্যক্ষেত্রগুলো এখন আমি সংক্ষেপে আগে তুলে ধরে নিই। প্রথমত সেলেনিয়াম কাজ করে হচ্ছে নার্ভাস সিস্টেমের উপর, এছাড়া সেক্স অর্গানের উপর, বিশেষ করে হচ্ছে মেল সেক্স অর্গানের উপর এটা খুব ভালো কাজ করে। প্রোস্টেট গ্ল্যান্ড এবং মূত্রনালী, এছাড়া শ্বাসতন্ত্র, ত্বক এবং চুলের জন্য এটা খুব ভালো কাজ করে। এখন আমরা খুবই সংক্ষেপে এই সেলেনিয়ামের ক্লিনিক্যাল ইউজ বা এর প্রধান যে কার্যক্ষেত্রগুলো এগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত শারীরিক এবং মানসিক দুর্বলতা নিয়েই কথা বলা যাক। যাদের ক্ষেত্রে দেখবেন সামান্য একটু কাজ করার পর একেবারে প্রচণ্ড ক্লান্তি অনুভব করে, শরীরের শক্তি পায় না, রোগী সবসময় অবসন্ন এবং নিরুৎসাহিত অবস্থায় থাকে, তাদের ক্ষেত্রে এই সেলেনিয়ামটা কার্যকর হতে পারে। এবার আসি যৌন সমস্যাতে আমরা সেলেনিয়ামের কি কি ব্যবহার হয়ে থাকে। প্রথমত হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন জনিত সমস্যা, এছাড়া যৌনক্রিয়ার পর অত্যন্ত ক্লান্ত ভাব, ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা, এছাড়া যার মনে তীব্র যৌন আকাঙ্ক্ষা আছে কিন্তু সেই অনুযায়ী তার শক্তি নেই, এবং যার মধ্যে দেখা যায় যৌন ক্রিয়ার পর তীব্র অবসাদ কাজ করে। এবার আসি মূত্রনালী সংক্রান্ত ক্ষেত্রে সেলেনিয়ামের ব্যবহার। মূলত যাদের পেশাব করতে একটু দেরি হয়, অর্থাৎ প্রথমে পেশাবটা বের হতে সময় বেশি নেয়, এছাড়া পেশাব হওয়ার পর ফোঁটা ফোঁটা পড়ে, রাতে যাদের বারবার পেশাব হয়, এছাড়া বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে যাদের প্রোস্টেট গ্ল্যান্ড একটু বড় হয়ে গেছে বা প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জমেন্ট, এই ক্ষেত্রে এই সেলেনিয়াম ওষুধটা ব্যবহার করা যেতে পারে।
এবার আসেন কণ্ঠ বা গলার ক্ষেত্রে এই সেলেনিয়ামের ব্যবহার নিয়ে আমরা আলোচনা করি। যারা বিশেষ করে বক্তা বা গায়ক আছেন তাদের ক্ষেত্রে এই কণ্ঠের ক্ষেত্রে এই সেলেনিয়ামটা খুব ভালো কাজ করে, কারণ অনেক সময় আছে গলার উপরে প্রচণ্ড প্রেশার পড়লে কিন্তু গলা ভেঙে যাওয়ার একটা সমস্যা হয়। এছাড়া গলা শুকিয়ে গেলে বা কণ্ঠ দুর্বল হয়ে গেলে, এছাড়া যারা অনেক কথা বললে বা গান গাইলে যাদের গলা ভেঙে যায় তাদের ক্ষেত্রে এই সেলেনিয়ামটা ব্যবহার করা যেতে পারে। এবার আসি চুল পড়ে যাওয়া বা টাক সমস্যার ক্ষেত্রে কি কি লক্ষণে আমরা এটা ব্যবহার করতে পারি। প্রথমত, যাদের অতি দ্রুত অল্প বয়সে যাদের চুল পড়ে যায়, যাদের মধ্যে অল্প বয়সেই টাক হয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু এই সেলেনিয়াম হচ্ছে চুল পড়া বা টাক সমস্যার অন্যতম একটা প্রধানতম হোমিওপ্যাথিক ওষুধ। তাহলে আমি এতক্ষণ যে সমস্যা নিয়ে আলোচনা করলাম তার সংক্ষিপ্ত রূপ হচ্ছে অনেকটা এরকম: যারা অল্পতেই দুর্বল হয়ে পড়ে এবং পুরুষদের ক্ষেত্রে যাদের যৌন দুর্বলতা আছে, অর্থাৎ মনে তীব্র যৌন আকাঙ্ক্ষা আছে কিন্তু তার ইরেকটাইল ডিসফাংশন আছে বা যৌনক্রিয়ার পর যে অত্যন্ত অবসাদ এবং দুর্বল হয়ে পড়ে, এছাড়া যাদের মাথার যে চুল অল্প বয়সে যাদের মাথার চুল পড়ে যায় বা টাক হওয়ার সমস্যা দেখা দেয়, এছাড়া যারা কণ্ঠের কাজ করে অর্থাৎ বক্তা বা গায়ক আছে যাদের কণ্ঠ ভেঙে যায় বা একটু বেশি কথা বললে গলা ভেঙে যায়, স্বরভঙ্গ, এইসব ক্ষেত্রে আমরা এই সেলেনিয়ামটা ব্যবহার করতে পারি। তো আমরা সহজে মনে রাখার ক্ষেত্রে এইভাবে রাখতে পারি যে সেলেনিয়াম সমান সমান হচ্ছে দুর্বলতা, যৌন সমস্যা, মাথার চুল পড়ে যাওয়া, স্বরভঙ্গ হওয়া বা গলার অসুবিধা ইত্যাদি। সেলেনিয়ামের রোগীরা সাধারণত আরাম বোধ করে হচ্ছে বিশ্রামে থাকলে এবং একটু উষ্ণ পরিবেশে থাকলে তারা বেশ আরাম বোধ করে। আর তারা খারাপ বোধ করে হচ্ছে সাধারণত রৌদ্রের মধ্যে বাইরে বের হলে, এছাড়া যৌন ক্রিয়ার পর তার ভিতরে একটা অস্বস্তি বা অসুস্থ ভাব দেখা দেয়, এছাড়া মানসিক চাপের পর তার ভিতরে একটা অবসাদ বা অসুস্থ ভাব দেখা দেয়। তো আজকের ভিডিওতে আমি সংক্ষেপে এই সেলেনিয়াম সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম এবং এই মেডিসিনটা কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের পোটেন্সি ব্যবহার করা যেতে পারে। তো সেক্ষেত্রে আমি পরামর্শ দিব যাদের ভিতরে এই লক্ষণগুলো আছে তারা অতি দ্রুত আপনার নিকটস্থ কোনো ভালো হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে যোগাযোগ করুন এবং তার কাছে আপনার সমস্যাগুলো খুলে বলুন। সে আপনার শারীরিক এবং মানসিক অবস্থা বিবেচনা করে আপনার জন্য কোন পটেন্সি বা কোন পাওয়ারের ওষুধটা আপনার জন্য কার্যকর হবে সে ওটা সিলেক্ট করে দেবে এবং সেই অনুযায়ী যদি আপনি এটা আপনার শরীরে প্রয়োগ করেন ইনশাল্লাহ আপনি ভালো বোধ করবেন। একা একা কখনোই কোনো চিকিৎসা করতে যাবেন না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।